আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে, তো সে সমপর্যায়ে তো নাই।
এটাই বলতে চাচ্ছি।
ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে। যারা মনে করেন কাজ পায় না, কিছু মানুষ আছে যে মনে করেন মানসিক সমস্যায় ভুগে, সেসব মেয়েরা চিনে না জানে, তারা বলে যে হ্যাঁ আমাকে অফার করেছিল গিভ অ্যান্ড টেক, কই আমি তো কাজ করেছি, আমাকে তো গিভ অ্যান্ড টেকের কাজ আমি করি নাই, যেটা ভালো সেটা আমি করেছি, তাহলে তারা কিভাবে জানলো?
হ্যাঁ বলছে, হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম আপু। হ্যাঁ হ্যাঁ,
How they know? প্রস্তাব দেওয়া হতে পারে, প্রস্তাব তো সবাই দেয়। দেখেন শুধু কি মিডিয়া, ওয়েট ওয়েট, শুধু মিডিয়াতে দেওয়া হয় না, আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল, আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার 4 বছরে পাশ করার কথা, 5 বছরে, সেটা আমার লাগছে হচ্ছে 8 বছর পড়াশোনা শেষ করতে।
মানে আপনি এরকম কোনো প্রস্তাব দিয়েছিলেন আপনাকে?
আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো 3 বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুজদা। তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি, মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় 5,000 10,000 টাকা চাকরিতেও তো অফার দেয়, 5,000 টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যারকে খুশি করতে হবে, সেটা কি হবে? আমি খুব স্পষ্টবাদী কথা বলি বলে আমার সমস্যা। তো শুধু মিডিয়ার দোষটাকে ভাই কেন দেন, মিডিয়াকে কেন দেন জানেন? কারণ সবাই মিডিয়াকে দেখে, স্ক্রল করে, নায়কটাকে সবাই অনেক কিছু মনে করে।
সবকিছু মিডিয়া কেন্দ্রিক আপু, এর জন্য আপনাকে আমি কথাটা
সেটাই। বাট মিডিয়াতে যে শুধু গিভ অ্যান্ড টেক চলে এরকম না, এটা ফালতু কথা। আমি কাজ করছি না, জয় আগে আসুক, কোথায় দেখা হচ্ছে কোথায় হচ্ছে না, এটা তো পরের হিসাব না। সেটাই, মিডিয়ার লোক কিন্তু আসলে ব্রিফ করা যায় না, বোঝা যায় না, দেখা যায়, let's see. আমি তো চাই সবাই বয়কট করুক, আমি চেয়েছি যে সবাই বয়কট করুক, সবাই তো বয়কট করছে না। এখন আমি সেটা তো আমি বলতে পারবো না, আর্টিস্টরা বলতে পারবে।
না করার কারণটা কি?
আমি কিন্তু যাইনি 4 বছর, আপনি দেখেছেন। পরে যখন সরি বললো যে সে বলছে আমি ট্রেন্ডেই নাই, তার যে প্রোগ্রাম প্রডিউসার সেও বলেছে নাই, তখন কিন্তু আমি মানে আবার গিয়েছি। তো বয়কট যদি করা তাহলে আসলে এই অনুষ্ঠানটাকে বয়কট করা উচিত, ইভেন জয়কেও করা উচিত। সে টোটালি একটা প্রোগ্রাম করতেছে, করার মধ্যে এটা করছে, এটা প্রোগ্রামের সিকোয়েন্সই ছিল, সিকোয়েন্সই যে আমি হটসিটে বসবো, তুমি আমাকে প্রশ্ন করো, এখন তুমি উপস্থাপক, আমি হচ্ছে তোমার আর্টিস্ট। তো সে, আমি তো হচ্ছে যেটা শুটিং এর ভিতরেই করেছে। আমি কিন্তু এই ভিডিওটা ইচ্ছা করে রেখেছি, কারণ আগে একবার আমাকে অপমান করেছে, সেটা কেটে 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 সে দিয়েছে। আমি জানতাম এবারও সে কিছু না কিছু প্রশ্ন কাটবে, কেটে এমন একটা সিস্টেম করবে যেটা আমাকে একটা নেগেটিভিটি সমাজে কাছে প্রেজেন্ট করে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, ইসলামিক কান্ট্রি, মিডিয়াতে যারা কাজ করে তাদেরকে কিন্তু একটু অন্যভাবে দেখে, মেয়েদেরকে স্পেশালি। তো আমি মানে উনি এমন একটা এরকম করতে চাইছে যে নায়িকাগুলো হচ্ছে ভালো না, যে মেয়েগুলো আসে সে প্রেজেন্ট করতে চায় সবার সামনে যে নায়িকারা হচ্ছে ভালো না, যারা মিডিয়ার মেয়েরা ভালো না, মিডিয়ার মেয়েরা অনেক বাজে কাজ করে মিডিয়াতে আসে বা মিডিয়ার ট্যাগ লাগায় বাজে কাজ করে, এই জন্যই সে কিন্তু এই কাজটা করেছে। সে শুধু না, অনেকে কিন্তু এটা করতে চায়। আসলে মিডিয়ার মেয়েরা খারাপ মানে কি কথাবার্তা। আমি তো মিডিয়াতে আগে এসেছি, হ্যাঁ আমি স্টাডি করতাম, পড়াশোনা করতাম, তারপরে মিডিয়াতে এসেছি যখন আমি মেডিকেলে পড়তাম। কিন্তু মিডিয়ার মেয়ে খারাপ মানে কেমন কথা, মানে বুঝলাম না। সব জায়গায় তো ভালো খারাপ আছে, তাই না? সব সেক্টরেই ভালো আছে খারাপ আছে, তো সবাইকে আপনি মিডিয়া মনে খারাপ মানে কি কথা হচ্ছে এটা?